আরে মুসলমান ইমান পর আজ কলমার ওপরে টিকে যাও বেইমানের চাকাল্লা বেইমানের দিকে ঘুরিয়ে দিবে আজকে জানেন হিন্দুস্তানের মাটিতে আজকে কেন আমরা কামিয়াবি লাভ করতে পারিনি আখরি জমানায় এমন এক শ্রেণীর আলেম বের হবে যারা ইসলামকে বিকৃত করবে তাদের তারাই আল্লাহ জাহান্নাম নাম উদ্বোধন করবে আর আজকে আপনি তাকিয়ে দেখেলে ইসলাম কিভাবে হাসি মজাকের খোরাকের পাত্র হয়ে দাঁড়াচ্ছে তোমরা আমার রসুলকে গালি দিতে পারো আমরা দিতে পারি না এটাই হচ্ছে রসুলের আদর্শ তোমরা গালি দিও না তোমরা আমাদের কলার ধরে রাস্তায় একা পেলে বলছো জয় শ্রীরাম বল কত মানুষকে মার্ডার করা হলো জয় শ্রীরামের নাম করে কত চাচার দাড়ি ধরে মারছে আর বলছে ভিডিও করে জয় বল একজন চাচা বোম্বে একা ট্রেনে যাচ্ছে বেচারা একা যাচ্ছে বিটির বাড়িতে যাচ্ছে কিছু আপনার বকরির গোস্ত আছে কিছু দুম্বার উটের মাংস আছে ডিব্বা করে নিয়ে যাচ্ছে তাকে লাথ মেরেছে থাপ্পড় মেরেছে সব যুবক ছেলেরা কষ্টটা কোথায় লাগে জানেন बोले मुसलमान गाय काटके खाते हैं क्योंकि गाय हमारा माता है अरे बाबा सबसे बड़ा बड़ा गाय का गोश्त का कंपनी तो पांच कंपनी तो हिंदुओं का है में और दुनिया में दूसरी नंबर स्पोर्ट में भारत है गाय का गोश्त बीफ स्पोर्ट में भारत नंबर दो पे है नंबर वन पे ब्राजील है नंबर टू पे भारत है अरे हम खाए तो माता और तुम बेच दो तो वो कौन होता है तुम्हारा अगर हम जबा करके खा ले हम नदर मालदा के जोगी जी ऐसे बोले गई चलो अगर बंगाल के सत्ते में हम आए तो चौबीस घंटा के अंदर गाय काटना बंद कर देंगे अरे बाबा जी सबसे बड़ा बीप का कंपनी तो यूपी में है अब पहले उसको बंद करा दीजिए हम गाय खाना बंद कर देंगे ये मेरा चैलेंज है सरकार से हिंदुस्तान के जो सात कंपनियां हैं उनको बंद करो हम भी गाय खाना बंद कर देंगे इन अरे गाय नहीं खाएंगे तो हम लोग मर जाएंगे क्या हम लोग इतना बकरी खाएंगे फिर तुम सूंघ भी नहीं पाओगे है कि नहीं अभी सात सौ रुपया किलो है हम लोग फिर ज्यादा खाना शुरू कर दे तो फिर पंद्रह सौ चला जाएगा हम लोग मौलवी लोग तकरीर करते हैं तो बोले ये भड़काऊ भाषण है और हमारे रसूल को गाली देते हैं तो उसको प्रोडक्शन मिलता है <coughs> रसूल के गाली दिले ताकि वाई कैटेगरी जेट कैटेगरी बॉडीगार्ड देवा हो ना তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদকে ভারত সরকার জায়গা দিত না যে আমার রসুলকে গালি দিয়েছে তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ ভারতে কি করে জায়গা পাবে যে রসুলকে গালি দিয়েছে যে আল্লাহর হাবিবকে গালি দিয়েছে আমার মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন ইমানের ওপরে ঠিক বোঝরে বলুন ইমানের ওপরে টিকে দেয় পৃথিবীর কোন শক্তি এতটুকু আপনার কিছু করতে পারবে না যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে আল্লাহ রসুলের সাহাবি দিকে আল্লাহ বললেন হে নবী বলে দাও আল্লাহর উপরে বিশ্বাস রাখো আপনি স্মরণ করে দেখুন তিনশো তেরো জন সাহাবি দিকে এক হাজারের বেশি বেইমান কাফের দিকে খালি আল্লাহর উপরে বিশ্বাস আর তাওয়াক্কুল থাকার কারণে আল্লাহ সাহাবি দিকে জয় লাভ করিয়েছেন জরিবুল সুহান আমার জলসার নিচে কালকে দেখলাম একজন গোবরখোর কমেন্ট করেছে কি লিখেছে জানেন ইসরাইল জিন্দাবাদ কি লিখেছে ইসরাইল জিন্দাবাদ আমি তার উত্তরে দেখলাম আরে গোবরখোর ইসরাইল বলে হিন্দুস্তান কে মুসলমান সে জাদ তোমারে মা কো কাটকে খাতে ইহুদি লোক জাদ গোশ খাতে হ্যাঁ হিন্দুস্তান সেবি জাদার गाय काटना तुम्हारे माँ को खाना है तो अरे यहूदी वाले तो ज्यादा खाते हैं ख्रिस्टन वाले ज्यादा खाते हैं हमसे और ये हमारे लिए फर्ज नहीं है कि गाय का गोश्त खा लो हमारे लिए हलाल है हम खा भी सकते नहीं भी खा सकते बड़ो कॉस्टोटा की जाने एक गरीब मनुष्य छेले को अमुस्लिम मे के बिये আর শাহরুখ খান বিয়ে করলে ওটা কোনো দোষ নাই সালমান খান প্রেম করলে দোষ নাই সাতরাং মেয়ে বিয়ে করলে মুসলিম ছেলেকে দোষ নাই কিন্তু একটা গরিবের মেয়ে যদি ছেলে বিয়ে করে ওটার নাম লাভ জিহা আরে মুসলমান সুধার যাও আরে মুসলমান ইমান পার আজ কলমার ওপরে টিকে যাও মানে চাকাল্লা বেইমানের দিকে ঘুরিয়ে দিলে আজকে জানেন হিন্দুস্তানের মাটিতে আজকে কেন আমরা লাভ করতে পারিনি যারা করবে তাদের তারাই আল্লাহ জাহার নাম উদ্বোধন করবে আর আজকে আপনি তাকিয়ে দেখেলে ইসলাম কিভাবে হাসি মজাকের খোড়াকের পাত্র হয়ে দাঁড়াচ্ছে কিভাবে টোল করছে আমি দেখলাম ইউপির একজন বক্তা যদিও সে বলছে। তার একটা একজন অমুসলিম ভাই উত্তরপ্রদেশে টোল করেছে টোল মনে জানে হেসেছে মজাক করেছে কেন সে জলসা করছে আমার আগে মুফতি সাহেব বলছিলেন না কানপুরের কি আবি বড়ি বাত ইয়ে হ্যাঁ कि अल्लाह से किसी को शरीक करना शरीक करना तुम सुन्नत के दावा करते हो लेकिन अल्लाह के सेवा किसी और के सामने अपने माथा को टेकते हो तुम्हें रसूल मोहब्बत दावा करो किंतु तुम्हें गईरुल्ला सामने तुम्हारे माथा के टिके ना, अल्लाह बती तो अपने का बयान की हो बोले मेरे दोस्तों मेरे भाई बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह रहमतुल्ल इतने बड़े इतने बड़े हस्ती थे कि एक जवाना था कि बगैर उजू का अगर बड़ा पीर का कोई नाम ले लेते तो वो मर जाता था अरे नाउज बिल्ला कहिए ये इतना बड़ा বেহুরমতিমানি যা শক্তি কেউ কে সোচনে বালি বাত খুব ভালো করে শুনবেন আল্লাহর রসুলের থেকে পৃথিবীতে মর্যাদা কারু বেশি হতে পারে কথা বলে না আল্লাহর রসুলের থেকে মর্যাদা পৃথিবীতে কারু হবে না বড় পীরের নাম বিনা উজুতে নিলে যদি মানুষ মরে যায় আল্লাহর রসুলের নাম নিলে মানুষ মরতে হতো না হতো না বিনা উজুতে নবীর নাম নেওয়া যায় না যায় না বিনা উজুতে নাম যায় না না ওই জন্য আমি এদের নাম রেখেছি খোর জিলাপি হুজু আমাকে অনেকজন গালি দেয় আপনাদের মালদা থেকেও গালি দিচ্ছে কালিয়া চক থেকে বলছি বে তোকে পেলে কেটে থুয়ে দেবো এমন তোর পীর তো এটাই শিক্ষা দিয়েছে বে যে লোককে মারবি কোরআন হাদিস তো নেই গালি বড় দুঃখের বিষয় বড় পীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লা আলাই এই যুগে যদি বেঁচে থাকতেন এদিকে কাফের ফতুয়া দিতেন এই বেহুরমাতি বাদ গুলো এইগুলো হচ্ছে সবথেকে বড় গুস্তাক এরা হচ্ছে সব থেকে বড় রেসুল অথচ এরা বলে ইয়ে গুস্তাকের আমি আজকে বায়ান শুনছিলাম কি বুঝলেন আপনাদের এই লাগুয়া ঝাড়খন্ডে ঘর হবে তার নাম হচ্ছে জাহাঙ্গীর প্রতিনিয়ত আমাকে গালি দেয় তো সে ব্যয়ান করছে কে আরে এই দেখো আমার কাছে বই আছে এই ইয়াসিন বলছে কবরে চাওয়া যাবে না এই আসিন বলছে কবরে সিন্নি দেওয়া যাবে না এই ইয়াসিন বলছে কবরে পীরের নামে মুরগি জবাই করা যাবে না আমরা তো কবরস্থানে গিয়ে আল্লাহর নামে জব করি তো যদি আল্লাহর নামে জব করতে হয় তাহলে কবরে নিয়ে যেতে হবে কেনবে ও তো ঘরে করে খাবি কথাটা বুঝতে পেরেছে না পারেনি আপনাদের ঘরে জামাই এলে কোথায় নিয়ে যান বাপের না দাদর কবরস্থানে নিয়ে যান কি যে কবরস্থানে গিয়ে জবই করব। উদ্দেশ্য যখন কবর হবে উদ্দেশ্য যখন মাজার হবে কোরানে আছে ওরা বলে বেড়াচ্ছে ইয়াসিন কোরআন ভুল পড়ে আর আমি আজকেই দেখছিলাম কি বলছে জানেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ আলাহ মাল খিনজি ওয়াদ আছে ওয়াদ্দামু দামু পড়ছে আমি বললাম আরে গুটকা কর কোরআনটা কমপক্ষে আমার মাদ্রাসায় এসে শিখে যা বড় কষ্ট লাগে সে বলছে আরে ইয়াসিন জানে না মাজারে গিয়ে ওটা আল্লাহর নামে জবাই করা হয় তো তোর যদি ঘরে জামাই আসে তা মাজারে কবরস্থানে নিয়ে যাবি জবাই করতে ও তো ঘরেই জবাই করা হবে বাড়িতেই জবাই করা হবে কুটুম এলে করান বলছে ইন্নামাহারাম আলাই কুমুল মাই তাত ওয়াদামা ওয়ালাহমান ফিন্সির ওয়ামা উহিল্লা মিহিলেল্লা অবায়িত রক্ত মরা জন্তুর মাংস আল্লাহ ব্যথিত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে যেমন পুজোর প্রসাদ মুসলমানের জন্য হারাম আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে ওই রকমই আল্লাহ ব্যতীত মুরগিটা পীরের নামে গাছের নামে আপনার করা উৎসর্গ করার কারণে হারাম বড় কষ্ট লাগে এখানে হাজি সাহেব কে আছেন হাত তুলেন হাজি সাহেব কেউ আছেন হাত তুলবেন মাসাল্লাহ মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা তাই না কটা মাজার দেখে এলেন একটাও দেখেছিলেন হাত তুলে বলুন দেখেন একটা মাজার নেন আমার বাড়ি থেকে আপনাদের এখানে তিনশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা তিনশো উনচল্লিশ হাজারের বেশি মাল আছে বললি আমি খারাপ আর আমি খালি চিন্তা করি আমাদের একটা আলেমকে দেখতে পাবেন না যে রেল লাইনের ধারে কবর আছে বাস স্ট্যান্ডের ধারে দেখেছেন আমার আব্বার বর্তমান বয়স হচ্ছে আশি বৎসর কত বললাম উনআশি থেকে আশি বৎসর বয়স হবে তো আমার আব্বা যদি এখন বলে ইয়াসিন বাপ আমি যদি মরে যাই আমার কবরটা নদীর মধ্যে খানে আমাদের ওখানে দামোদার নদীটা আমার বাড়ির কাছে আমাকে নদীর মধ্যে খানে কবর দিবি আচ্ছা আমাকে কি ভাবতে হবে আমার আব্বার মাথাটা মনে হয় ঠিক নেই ভাবতে হবে না হবে না না আমি কবর মাটির পানির মধ্যে খানে দুব আমি অবাক লাগে যে কোন মূর্খ গুলো ছিল যে বোম্বে হাজি আলী বাবার কবরটা পানিতে দিতে গেছিল আরে জায়গা আর খুঁজে পেল না পানির মধ্যেখানে কবর দিতে হবে উজবিল আর আমি বলছি হাজি আলী মাজারটা ফাঁকা কোনো মাল নাই সব থেকে বড় জিনিস এখানে এই যে আমি বসেছি আমার আগে জামিরুল ভাই আপনাদের কাছে কিছু চেয়েছে টাকা মাদ্রাসার আদায় করেছে করেছে না করেন চেয়েছে আচ্ছা কার কাছে চেয়েছে আল্লাহ আমি জলসা করছি তুমি ওপর থেকে টাকা ফেলাও এরকম বলছি আল্লাহ সম্পদ দিয়েছে আপনার পকেটে কার পকেটে আপনার দিকে তো আমি এটা জানি যে টাকাটা আল্লাহ আপনার পকেটে আছে আপনাকে আল্লাহর রাস্তায় পকেট থেকে বার করে দিতে হবে বড় কষ্ট লাগে যে মানুষ মরে যায় কিছু দিতে পারে কথা বলে না কিছু দিতে পারবে পারবে না বড় কষ্ট লাগে এ শেষ এদের তোদের এদের দি দে মেয়ে নিয়ে আমার ভাই হাজি আলী মাজারে বিএমডাব্লিউ মার্কিটি ও গাড়ি দাঁড় করাছে ভেতরে ঢুকে গেল ঢুকে গিয়ে বলছে বাবা আমক লড়কা দে দো বাবা আমক পয়সা দে দো আমার কারোবার বারকার্দ দো যখন বেরিয়ে আসছে রাস্তার দুদিকে হাজিয়ালির রাস্তায় ভিকারিরা বসে আছে আল্লাহকে নাম পেয়ে দে দে আল্লাহকে নাম পে কেনে এই ভিখারিটাও জানে টাকাটা তোর পগড়ে আছে মাজারে নাই আমি দু মাস আগে রায়গঞ্জে জলসায় আসছিলাম কালিয়াগঞ্জে তো আমি আসছিলাম বোলপুরের ওপর দিয়ে আহমদপুরের কাছে আমার গাড়ি আটকালো দশ বারোটা ব্যাপার বা বলে হুজুর চাঁদা লাগবে কিসে বাবার ওরস করব ভালো জিনিস খুব আমিও আসবো কি কি হয় বা বহু লোককে আমরা খেচুড়ি খাওয়াই রুখ খাওয়াই আর কি কি হয় বলে বিহার থেকে উড়িষ্যা থেকে গোটা বাংলার মানুষ ভক্তরা আসে তারা ভালো মন্দ যা চা চাই তাদের মনের বাসনা কামনা পূরণ হয় আমরা তাইলে তোরা কেন রাস্তায় বলে কেন আমি তো গিয়ে বল বাবা তোমার নামে ওরস করব টাকা দাও উই তো দিয়ে দিবে বড় কষ্ট আচ্ছা কেউ যদি মসজিদ করে আপনারা মসজিদ করবেন ওই রোডে গাড়ি আটকিয়ে চাঁদা তোলা যাবে সেই মসজিদে আর নামাজ হবে হবে না কিন্তু কে বুঝাবে এরা ধর্ম পালন করবে বাবার ওরস করবে মাতালের গাঁজা করে সুদ করে সবারই টাকা সেখানে লাগবে হাই মুসলমান কে বুঝাবে কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র কথা বলেন পবিত্র জায়গা আজমিরে আছেন খাদা ময়রুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই অপবিত্র লোক কবরস্থানে প্রবেশ করতে পারবে আমি নাম করে বলে দিচ্ছি ছোটখাটো অপবিত্র লয় বড় অপবিত্র লোক প্রবেশ করেছে অমিতা বচ্চন যখন তার ছেলের বিয়ে দিল একটা আর্টিস্টের জন্য তার ছেলে আর বৌমা খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে গেছে যে গাঁজাখোর মালকটা বসে আছে একবারও বলে নাই আপনারা অপবিত্র ঢুকতে পাবেন না পবিত্র হয়ে আসুন অমিতাভ বচ্চনের ছেলেকে জিজ্ঞেস করুন ফরজ গোসল কি দেখি বলতে পারেনি সে পবিত্রতা আরে হাই হাই মুসলমান আর আপনি বলছেন আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি হিন্দুস্তানের এই ঝাড়খণ্ডের জাহাঙ্গীর করে একালয় যতগুলো জিলাপি হুজুর আছে আর হিন্দুস্তানের যত আলেম আছে আমি চ্যালেঞ্জে গেলাম যে একটা লেখা কিতাব দেখাও যে তিনি গেছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজার তৈরি করবি দিবি সেখানে ভালো মন্দ চাইবি কবরে চাদর চড়াবি সিন্নি দিবি আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য যদি দেখাতে পারে আজকে যদি খাজা মহুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলায় বেঁচে থাকতেন এদিকে কাফের ফাতুয়া দিত বেইমান ফাতুয়া দিত বড় কষ্ট লাগে নিজের মাকে একটা চাদর কিনে দেয় না বলছে পাতর চাবড়িতে আমি চাদর চাপিয়ে পায়ে হেঁটে মালদা থেকে পাতর চাবড়ি যাচ্ছে বীরভূমে বলে দাতা বাবার মাজারে খালার চলতে পাচ্ছে না পা গুলো ফুলে গেছে খালা পায়ে হেঁটে যাচ্ছ বলছে বাবা হজের নেকি পাবো কে বলেছে জিলাপি হুজুর না বিল্লাহ পায়ে হেঁটে পাথর চাবড়ি গেলে হজেন নাকি আমার এলাকার কথা বলছি একটা ছেলে এসে আজমির থেকে ঘুরে এইছে খেজুর আর পানি নিয়েইছে আমার মাদ্রাসার একজন মাস্টার আছে ঝাড়খণ্ডে ঘর তো সে বাজারে গেছে তাকে দেখেছে যে উমরা করে এইছি পানি আর খেজুর খা তো এই খেজুর আর পানি খেয়েছে তো আমি মাদ্রাসায় বসে আছি এসে মাস্টার বললে যে হ্যাঁ গো অমুক ব্যক্তি উমরা করে এলো আমাকে খেজুর আর পানি দিলো সে কবে উমরাই বে আমরা তো না যে আমি জিজ্ঞেস করলাম একজনকে উমরাই বলে না আজমির থেকে ঘুরেছি আমরা তো বা তো বা আমি তাকে বললাম তুমি যেটা খেয়েছো হারাম পানি খেয়েছো ওকে বলেছে জমজমের পানি নাউজ এর থেকে বড় দুঃখ আর কিছু নেই বেদনা আর কিছু নেই আরে শুনেলেন কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত রসুলের কবরে জায়েজ নেই পৃথিবীর আর কোন মলবি মুল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না আল্লাহর রসুলের কবরে সিজদা নেই পৃথিবীর আর কোন মলবি মুল্লা পীর ফকিরের কবরে সিজদা নেই আপনি দারুলুমে যান মাজারে কাশ্মিতে সিজদা দেওয়ার কোনো রাস্তাই নেই কই জীবনে আমার একটা বক্তব্য বার করেন যে আমি বলেছি কবর জিয়ারত করা যাবে না অবশ্যই কবর জিয়ারত করবেন বাপের করুন আলেমের করুন বুজুর্গের করুন নানার করুন নানির করুন কবর জিয়ারত করুন আমি ইয়াসিন বেঁচে আছি এখন আছি না নাই আচ্ছা আমার এখন বেশি শক্তি না আমি মরে গেলে শক্তি বেশি হবে এখন আমার শক্তি বেশি কিন্তু জিলাপি হুজুররা বলছে পিস মরে গেলে শক্তি বেড়ে যায় আমার এলাকায় আমার আব্বাজিও দেখেছেন ছোটবেলায় তেঁতুলের গাছ আর এখনো সেই গাছ আছে কিন্তু সেখানে আর সেরকম কাজ হয় না আমি দেখেছি ছোটবেলায় গ্রামে গঞ্জে যে যাদেরই বাড়িতে বিয়ে শাদি হতো ভালো মন্দ খাবার হলে হাঁড়ির প্রথম খাবারটা পেলেটে নিয়ে ওই গাছ তলায় দিয়ে আসতো কেন বলে বুড়ো পিস সাহেব খাবে খাইকে কুকুরে আপনার হাসছেন বাস্তব বলছি খাইকে কুকুরে দিয়ে চলে গেছে কুকুর একদম চেটে পুটে খেয়ে পালিয়ে গেছে এরপর খালা চলেইছে খালা এসে বলছে একদম আজকে হুজুর শূন্যতা দায়ী করে খেয়েছে আমি তোর হুজুর খাই হা দেখ উ হই ওই হুজুরটা খেয়েছে কেন বললাম আমার ভাই শুনেলেন उत्तर प्रदेश हमारे रेकर्डिंग आयान कर एक जिलापी हुजूर यूपी बोलचे पूरे दुनिया के जितने पीर है सारे पीरों से अफजल वो है जो बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैहि के खानका में जो कुत्ता रहता था वो नाउस बिल्ला बोलें अरे जाहिंगिर गुटका खोर तू फतवा दे তোদের সুন্নি মলবিরা বলছে দুনিয়াকে জিতনে পীর হে হারে পীরজল ও হ্যাঁ বড়া পীরকে দরবার এটা আমাদের মতো মৌলীর কথা নয় কেন আমরা কুত্তাকে কুত্তা বলি মৌলীকে মলবি বলি বুজুর্গকে বুজুর্গ বলি এটা দুঃখের বিষয় আপনাদের কি মনে হচ্ছে আমি পীর বিরোধী মলবি না আমি সিস্টেম বিরোধী মলবি তুমি বলছো আমি পাথর চাবড়িতে গিয়ে একটা চাদর চড়িয়ে এসেছি আরে তুমি যদি দু হাজার টাকার চাদর চড়াও দুশো টাকা করে দশটা চাদর কিনে পাড়ার গরিব মানুষের গায়ে চাদর দাও খাজা বাবাও রাজি হবে আল্লাহ রাজি হবে তুমি গরিবকে খাওয়াতে পারো না কোরানে আছে সব থেকে প্রথমে তোমরা কাছের গরিবকে খাওয়াও সবাই নিজেদের দিকে শেরেক থেকে বাঁচাবো জরে বলুন ইনশাআল্লাহ শেরেক থেকে বাঁচান বেদাত থেকে বাঁচান তা না হলে বিপদে পড়বে গোটা পৃথিবী কোরআন আছে ওয়াল আসরি ইন্দাল ইনসানা লাফি খুস মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে কিন্তু তারা নয় ইল্লাল্লাযিনা আমালু জাররা ঈমান এনেছে ওয়া আমিলুস হাত যারা নেক আমুল করেছে ওয়া তাওয়াসাউ বিল হক যারা হকের ওপরে চলেছে যারা সবর করেছে আর সবর করার জন্য মানুষকে আহ্বান করেছে হকের ওপরে চলো হককে প্রতিষ্ঠিত কর অমুসলিম ভাইরাও মাজারে আছে কেন তারা জানে এটার মধ্যে আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই আপনি চলুন হুগলি এই রকম প্যান্ডেল আপনাদের মতো প্যান্ডেলের পাশে গাছ গাছের নিচে প্যান্ডেল গাছের গুড়াই পাশে স্টেজ গাছের গুড়াতে ঘোড়া কাজ মাটির মাটি আগের বাত্তি মামবাত্তি ধূপবাত্তি গুড়াটাই চাদর লেপটানো আছে চিকচিকি বালা চাদর আমি স্টেজে চেপেই বললাম বাবা তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহাব্বত আছে এখানে হিন্দু ভাইরা পুজো করে তোমরা এখানে জলসা করছো দুটো ছেলে বললে হুজুর ওটা আমাদেরই আমরা তুরা কি করিসবে বলে বুড়ো পিস সাহেব আছে একটা অমুসলিম ভাই একটা বেধর্মী ভাই একটা মাটির পুতুল তৈরি করে মাটির মূর্তি তৈরি করে সেখানে পুজো করলে যদি সেরেক হয় সিজদা দিলে সেরেক হয় তুমি মাটির ঘোড়া রেখে সিজদা দিবে এটা কি করে ইমানদারি হতে পারে এটা কি করে দিন হতে পারে কুরআনে আছে ইন্না الشিরকা লা যুলমুন যতগুলো পাপ আছে আমি আল্লাহ ইচ্ছা করলে সব ক্ষমা করতে পারি কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরকের পাপ করে আমি আল্লাহ ক্ষমা করব না কুরআন খুলে 17 পারা 23টা ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাছালুন ফাসতিমউলা ইন্নাাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইখলকু দুবাবান ওয়ালা বিসমআউলা ওয়ায়াসলুবুহুম দুবাবু শাইয়াল লা ইস্তানকিদুহুম মিন হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষ হে মমিন্দা। হে পৃথিবীর মানুষ তোমরা যাদিকে ভালো মন্দের মালিক ভাবছো তাদিকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না সতরপাড়া শেষ পৃষ্ঠা শেষ রুগ তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা শক্তিহীন আর আমি আল্লাহ শক্তিশালী আপনি কে ভাবছেন শক্তিশালী কবর কে যে মানুষটা শুয়ে আছে যার নিজস্ব হাত পা লড়ার ক্ষমতা নেই ইব্রাহিম আলাই সালামের দাওত্তাই ছিল ওটা বাপকে আলহামদুলিল্লাহ তিনার দাউতাই ছিল ওইটা যখন তিনার আব্বা যান

যার হাত পালার ক্ষমতা নেই কথা বলার কোনো ক্ষমতা নেই ইব্রাহিম নবী দাউদ দিলেন বাপকে কেয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে হাত তুলবে আমাদের সমাজে জানেন লোক কেন নামাজ পড়ে না লোক কেন রোজা রাখতে চাই না লোক কেন নেকামল করে না আজও কেন গাঁজা চলছে মদ চলছে বালকারি চলছে এরা জানে যত রকমেরই পাপ করি অসুবিধা নাই হুজুররা দোয়া করে ঠিক জান্নাতে পৌঁছে দিবে